এই তো ঘুম থেকে উঠে মিস্ত্রিরা আসার আগ দিয়ে আমার কাজগুলো আমি করে নিচ্ছি। মিস্ত্রিরাও এগুলো করে, কিন্তু মিস্ত্রিদের কাজ আমার পছন্দ হচ্ছে না। ওরা কিভাবে পানি দেয় সেটা আমার পছন্দ হচ্ছে না। এই জন্য আমার কাজ আমি করে নিচ্ছি, আমি মন মতো করে পানি দিচ্ছি, আমার মতন করে ওরা পানি দেয় না। সেই জন্যই আমি ওদের আসার আগ দিয়ে পানি দিয়ে আমার কাজটা আমি কমপ্লিট করি। তারপরে বাড়িতে চলে আসলাম। চলে এসে যে কয়েকটা মেহেদি পাতা ছিঁড়ে নিচ্ছি। আর এখন বর্ষার সময় তো মেহেদি গাছের অনেক কচি কচি পাতা হয়েছে, তাই আমি কচি কচি পাতা নেব না, এই জন্য একটা একটা করে বেছে বেছে বুড়া বুড়া মানে পোক্ত পাতাগুলো নেব, নিয়ে আমি মাথায় দেব। আমার মাথার চুলগুলো যে ঝরে ঝরে পড়ে যাচ্ছে, এই জন্য মেহেদি গাছের মেহেদি আমি বেটে মাথায় লাগাবো। আর এই যে গাছগুলো বৃষ্টির কারণে তার ডালপালা হয়েছে, হেলে হেলে যাচ্ছে, একটু ঠিক করে চলে আসলাম আমার সেই বাড়িতে, শখের বাড়িতে। সে আজকে আমার শখের বাড়িতে জানালা, দরজা, গ্রিলের সব কাজ কমপ্লিট হয়ে গেছে, এগুলো লাগানো হয়ে গেছে। আজকালের মধ্যে ঢালাই দিবে মেঝে। তারপরে যে বাজারে গিয়েছিলাম, বাজার থেকে এই যে মাছ কিনে নিয়ে আসছে, এগুলো হলো পুকুরের মাছ। আর মাছগুলো দেখে মানে লাফাচ্ছিল মাছগুলো দেখে আমার খুব ভালো লাগলো, এই জন্য মাছগুলো কিনে নিয়ে আসছি। কিনে যে কেটে ধুয়ে রান্নাঘরে চলে আসছি, রান্না করব। আর একটু তাড়াহুড়াই করতেছি রান্না করার জন্য, কারণ ওদিকে ওই যে মিস্ত্রিরা কাজ করতেছে, এক একটা জিনিস লাগতেছে, ডাকতেছে, এটা দেখে দিতে হচ্ছে, ওটা দেখিয়ে দিতে হচ্ছে, কাজ করতেছে ওরা, এখন তো সব কিছু আমাকেই দেখিয়ে দিতে হচ্ছে। আমি আসল কথাই তো বলতে ভুলে গেছি, এই টাটকা টাটকা মাছ আমি কী দিয়ে রান্না করবো জানেন? শোলা কচু দিয়ে। আর এই টাটকা টাটকা মাছ কিন্তু শোলা কচু দিয়ে রান্না করলে কিন্তু ভীষণ মজা লাগে। আর আমি শোলা কচুটা কিনে আনছি, চাচা মিয়া অনেক প্রশংসা করলো যে বেটি নিয়ে যাও মা, মানে শোলা কচুটা অনেক ভালো হবে, খেয়ে আমার কথা মনে করতে হবে। আসলেই মানে চাচার শোলা কচুটা এত সুন্দর ছিল যে শোলা কচু একটু হাতও চুলকায় নেই, গলাও চুলকায় নেই, আর খেতেও অন্যরকম মজা হয়েছিল। আর যাই হোক, আমি মাছগুলো কিন্তু ভেজে তুলে রেখে এই যে ময় মশলাগুলো কষিয়ে এই যে শোলা কচু কিন্তু দিয়েছি। আর এখানে কিন্তু কচুটা আমি ভাপ দিইনি, কাঁচা কচুই তেলের পর দিয়েছি। আর মাশাআল্লাহ খেতে কিন্তু অনেক মজা লাগছিল। এইভাবে রান্না করলে কিন্তু অনেক মজা হয়। তারপরে যে মাছগুলো দিয়ে দিয়েছি পানি দিয়ে, পানিটা যখন বলক উঠে গিয়েছে আর মাছগুলো দিয়ে দিয়েছি। আর আমার রান্না কিন্তু প্রায় শেষের দিকে হয়ে গেছে, আর একটু মাছ দিয়ে বলক উঠলে নামিয়ে নেব। আর যাই হোক, আমার রান্না করতে করতে কিন্তু মিস্ত্রিরা চলে আসছে। আমি রান্না করে রেখে কিন্তু আবার চলে গেছি মিস্ত্রিদের কাছে। শোলা কচুর গুঁড়াটুকু আমি রান্না করলাম, আর এই মুখটুকু আমি ভাতে দিয়েছিলাম, ভাতের মধ্যেই সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে নিয়ে এখন ভর্তা করে নিচ্ছি। আর এই শোলা কচুর এই মুখটা যে ভর্তা করে খেতে এত মজা লাগে, এত মজা লেগেছে যে আমি ভর্তা দিয়ে দুই প্লেট ভাত খেয়ে নিয়েছি। আর সত্যি কথা খুবই মজা লাগে। আর আমার ভর্তা করা হয়ে গেছে, রান্না বান্না হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত খেতে খেতে বিদায় নেব। আজ আল্লাহ হাফেজ।